আমরা শুনেছি অনেকে একটা পুরাতন একটা গজল, সালাতু সালাম আমার দরুদ সালাম, গাইবো ছোট্ট করে গাই, দেখা যাক। হ্যাঁ, যদি এটা আমরা উর্দু ভাষা শুনেছি, কিন্তু এটা বাংলাতে আমরা পড়বো, আশা করি ভালো লাগবে।
সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয়ো নবীর রোজায়, তোমরা যদি যাও গো মদিনা।
জোরে হোক সুবহানাল্লাহ। শুনো কি লিখছে।
সালাতো সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয়ো নবীর রোজায়, তোমরা যদি যাও গো মদিনায় মদিনায় মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতো সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয়ো নবীর রোজায়, তোমরা যদি যাও গো মদিনায় মদিনায় মদিনায়, তোমরা যদি
যাও গো মদিনা,
তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাটি চোখে মুখে বুকে মাখিও, চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রোজায়, তোমরা যদি যাও গো মদিনায় মদিনায় মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, হা তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয়ো নবীর রোজায়, তোমরা যদি যাও গো মদিনায় মদিনায় মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, হা
তোমরা যদি যাও গো মদিনা।
মদিনা শরীফের মাটি চোখে মুখে বুকে মাখিও, চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রোজায়, তোমরা যদি যাও গো মদিনায় মদিনায় মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, হা তোমরা যদি
যাও গো মদিনা।
মদিনা শরীফের মাঝে রিয়াজুল জান্নাত আছে, ও রিয়াজুল জান্নাত আছে, সেই স্থানে পড়লে নামাজ, সেই স্থানে পড়লে নামাজ পাপের গুনাহ থাকে না। তোমরা যদি যাও গো মদিনা মদিনায় মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয়ো নবীর রোজায়, তোমরা যদি যাও গো মদিনায় মদিনায় মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়,
তোমরা যদি যাও গো মদিনা।
মদিনা শরীফের মাঝে স্বর্ণের একটি মিম্বর আছে, ও স্বর্ণের একটি মিম্বর আছে, সেই মিম্বরে খুতবা দিত, সেই মিম্বরে খুতবা দিত আমার নবী মুস্তাফায়। তোমরা যদি যাও গো মদিনায়, মদিনায় মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, হা তোমরা যদি যাও গো মদিনায়, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার কয় নবীর রোজায়। তোমরা যদি যাও গো মদিনায়, মদিনায় মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, হা তোমরা যদি যাও গো মদিনায়।